নমস্কার বন্ধুরা শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে জয় গোস্বামীর বিখ্যাত কবিতা বালিকা বালা বিদ্যালয় নতুন করে কিচ্ছু বলার নেই শুনুন কেমন লাগলো কমেন্ট বক্সে জানান মালতি বালা বালিকা বিদ্যালয় জয় গোস্বামীর লেখা বেনিমাধব মাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাব মাধব মোহনবাসী তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি বেনিমাধব বেণী সুলেখাদের বাড়ি মাধব বেনিমাধব পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেণী আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলিগুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ফুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিনে তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করি দুজনে কি মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছনা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে যেমন ছিল চোরা পথের বাকি মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি থবু আগুন ভাগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই ধন্যবাদ শুনলেন জয় গোস্বামীর লেখা মালতী বালা বালিকা বিদ্যালয়